এই হাল্ক, সারাদিন গেম খেললে হবে নাকি?
যা, আমাদের হাঁসটার ডিমগুলো নিয়ে এসে রান্নাঘরে দে।
আচ্ছা মা, মারবে না, যাচ্ছি এখনই। উফ, এই হাঁসটার জন্যই শান্তিতে গেম খেলতে পারি না। আজ এর একটা নতুন ব্যবস্থা করতেই হবে।
হাল্ক, আজ আমার মেয়ের এনগেজমেন্ট, তুই কি তোর হাঁসটা বিক্রি করবি?
জি চাচা, বিক্রি করব। দাম মাত্র ৭ লাখ টাকা।
হায় রে, একটা হাঁস ৭ লাখ টাকা! তুই পাগল নাকি? চাচা, এটা কোনো সাধারণ হাঁস না। এটা গ্রামের স্কুলের পাশে বড় হয়েছে। এটা সঙ্গীত শেখা হাঁস।
ও,
তাহলে তো হাঁসটা আমাকে নিতেই হবে।
চাচার মাথা ঘুরিয়ে পুরো ৭ লাখ টাকা তুলে ফেললাম।
মা, মা!
কোথায় গেলে? বের হও তো, আজ তোমাকে একটা বড় সারপ্রাইজ দেব।
আমাদের হাঁসটা কোথায়? আর এত শাড়ি আর বাইক কোথা থেকে এলো রে?
মা,
হাঁসটা ৭ লাখে বিক্রি করেছি। তোমার সুখ, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ।